বাংলাদেশের ময়মনসিংহ জেলায় হিন্দু যুবক দীপুচন্দ্র দাসকে অর্ধমৃত অবস্থায় গাছে ঝুলিয়ে পুড়িয়ে হত্যার পরে সারা বিশ্ব থেকে প্রতিক্রিয়া এসছে। ভারতে অবস্থিত সমস্ত হাইকমিশনগুলোতে আন্দোলন হয়েছে, প্রতিবাদ জানানো হয়েছে। তারপরেও কিন্তু বাংলাদেশে হিন্দু নির্যাতন, হিন্দু হত্যা বন্ধ হয়নি। আপনারা হয়তো ভাবছেন যে দীপুচন্দ্র দাসের এই ঘটনার পর বিভিন্ন দেশ থেকে প্রতিক্রিয়া এসছে, ইউরোপিয়ান কান্ট্রিগুলো থেকে, আমেরিকা থেকে, এবং বাংলাদেশের সমস্ত দূতাবাসগুলোতে অ্যাজিটেশন হয়েছে, প্রতিবাদ মিছিল হওয়ার পরে যে বন্ধ হয়ে গেছে, ওখানে 7 জনকে গ্রেফতার করেছে এবং তারপরে হিন্দুদের ওপর নির্যাতন বন্ধ হয়ে গেছে, আর হবে না, এটা ভাবার কোনো কারণ নেই। সেই 1947 নয় 46 সাল থেকেই এই ধারাটা চলে আসছে। এবং এই ঘটনাগুলো কোনো ব্যক্তিগত কিংবা কোনো রাগের ঘটনা নয়, যে ঘটনাগুলো ঘটছে এগুলো পূর্ব পরিকল্পিত এথনিক ক্লিনজিং, মানে Bangladesh থেকে হিন্দুদের একদম শূন্য করে দেওয়ার যে মিশন, এটা তারই একটা কিন্তু রূপ। দীপুচন্দ্র দাসকে হত্যার কয়েকদিনের মধ্যে, এক দুদিন পরে, চট্টগ্রাম জেলার রাউজান উপজেলায় 5 দিনের মধ্যে 4টি হিন্দু বাড়িতে আক্রমণ হয়েছে। সে আক্রমণের মানে পদ্ধতিগুলো আপনারা ভাবুন, ভাবলে গা শিউরে উঠবে। রাত্রেবেলা বাইরে থেকে দরজা আটকে লক করে দিয়েছে, তারপরে কেরোসিন এবং পেট্রোল ঢেলে আগুন জ্বালিয়ে দিয়েছে 4টে বাড়িতে, যাতে তারা বেরোতে না পারে এবং জীবন্ত অবস্থায় তাদের মৃত্যু হয়। পুলিশ এই নিয়ে তদন্ত করছে, পুলিশ তদন্ত করছে, গ্রেপ্তার হবে। কিন্তু যারা এই কাজগুলো করছে, আপনারা তাদের মানসিকতা, চিন্তা কতখানি হিংস্র, কতখানি বিদ্বেষ, হিংসা থাকলে এই রকম বাইরে থেকে দরজা আটকে দিয়ে জীবন্ত অবস্থায় পুড়িয়ে মারার সোচ, থিঙ্কিং আসতে পারে। যে বাড়িটাতে আগুন দিয়েছে সেখানে 9 জন ঘুমিয়েছিল ঘরের মধ্যে, সুখশীল এবং তার ভাই অনিল শীল। অনিল শীল একজন দিনমজুর, সামান্য দিনমজুর, আর সুখশীল তিনি প্রবাসী, বাইরে থাকে, বিদেশে থাকে। এবং তারা যখন বুঝতে পারলো যে চারিদিকে কেরোসিন তেলের গন্ধ এবং আগুন ধরেছে, তখন তারা দরজা খুলতে গিয়ে দেখে যে দরজা বন্ধ। তখন তারা দরজা কেটে ভেঙে, বেড়া কেটে ভেঙে বাইরে বেরিয়ে আসে।
সেই ছবি আপনারা দেখুন। আবারও আমি একটা কথাই বলছি, যে চিন্তা থেকে, যে সোচ, কিতনা মানে ঘৃণনা, ঘৃণ্য, পাশবিক, অমানবিক চিন্তা থেকে এই রকম কাজ করতে পারে। এবং যাদের বাড়িটা পুড়িয়েছে, যে সুখশীল এবং অনয়শীলের বাড়িতে যে আগুন দিয়েছে, তারা বলছে আমাদের তো কারোর সাথে কোনো বিবাদ নেই। বিবাদ তো থাকার দরকারও নেই ভাই, তোমার বিবাদের দরকার নেই, তোমার পরিচয়টাই যথেষ্ট। এই পরিচয়ের জন্য Bangladesh থেকে তাদের হয়। আচ্ছা আপনি বলুন তো, যে বাড়িতে এই ঘটনাটা ঘটলো, তারা কি আবার ওইখানে বাড়ি বানাবে? ওইখানে কি ঘর বানাবে? না পাশের পাড়ায় চলে যাবে? না তারা চিন্তা করবে এই দেশেই থাকবো না, অন্য পাড়াতেও তো সে একই বিপদ হতে পারে। বিবাদ করব না, ঝগড়া করব না, তারপরেও যদি দরজা আটকে আগুন দিয়ে দেয়, তাহলে কোথায় যাব? এমনি এমনি তো আমি বলি না যে 4 কোটি হিন্দু Bangladesh থেকে ভারতবর্ষে চলে এসছে আজকে 79 বছর স্বাধীনতার পর থেকে আজকে পর্যন্ত। এই দেশের কোনো কমরেড, এই দেশের লিবারেল, এই দেশের কংগ্রেস যারা দেশ ভাগ করেছিল, তারা এই প্রশ্নের জবাব দিতে পারবে যে Bangladesh কেন আজ হিন্দু শূন্য হতে চলেছে, মাত্র 6% আছে। এবং আজকে আমি গ্যারান্টির সঙ্গে বলছি, এখানে যারা সেকুলারিজমের ঢোল বাজায়, সেকুলারিজম ভালো, সেকুলারিজমের আমি বিরোধী না, কিন্তু ভণ্ড সেকুলারিজমের যারা ঢোল বাজায়, বাজনা বাজায়, বাঁশি বাজায়, যারা মনে করে গান গেয়ে আমরা জয় করে ফেলবো হিংসাকে, তাদের উদ্দেশ্যে বলছি আগামী কয়েক বছরের মধ্যে বাংলাদেশের 6% হিন্দু শেষ হয়ে যাবে। পারবেন ঠেকাতে? পারবেন না। 35% থেকে 6% এসছে, 29% শেষ, আরও শেষ হবে। এর পরের যে ঘটনা, বগুড়ায় একজন পিন্টু আকন্দ, অল্প বয়সী ছেলে, তার একটা দোকান আছে, জুতোর দোকান, লোটো কোম্পানির জুতোর দোকান, ইটালিয়ান কোম্পানি খুব সম্ভবত আমি জানি। সেই দোকান থেকে তাকে তুলে নিয়ে গেছে। তুলে নিয়ে গিয়ে চারজন মিলে 2 ঘন্টা পরে তার লাশ পাওয়া গেছে। বিশ্বস্ত সূত্রে যেটুকু খবর, তার কাছে টাকা চাওয়া হয়েছিল, তোলা চাওয়া হয়েছিল, জিজিয়া চাওয়া হয়েছিল, সে দেয়নি, দিতে রাজি হয়নি। তাকে চারজন এসে বন্দুক দেখিয়ে জোর করে তুলে নিয়ে গেছে। 2 ঘন্টা পরে তার লাশ পাওয়া গেছে। প্রতিদিন এরকম ঘটনা ঘটছে, প্রতিদিন কোথাও না কোথাও প্রচুর ভিডিও আসছে। আজকেও বাংলাদেশে এরকম ঘটনা ঘটেছে। বড় ব্যবসাদার, টাকা দাও, তোলা দাও। আমি একটা ভিডিও আপনাদের দেখাচ্ছি এই মুহূর্তে, সেই ভিডিওটা আমার কাছে আছে, একটু দেখে নিন।
চান্দাবাজ ঠেকান।
ভারতকে এসে চান্দাবাজি করে, ভারতকে Bangladesh চান্দাবাজি করে।
দেখলেন তো, ওখানে যে চান্দাবাজি হচ্ছে, এখানে তোলাবাজি, ওখানে বলে চান্দাবাজি। সেই চান্দাবাজি তো আর ভারত গিয়ে করছে না, ভারতের মানুষ তো আর Bangladesh এ গিয়ে চান্দাবাজি করছে না। আর এই চান্দাবাজি জুলুমটা হচ্ছে হিন্দুদের ওপরে সবচেয়ে বেশি, মুসলমানদের ওপরে হচ্ছে, আওয়ামী লীগের ওপরে হচ্ছে। এটা বাংলাদেশের একটা চলমান চিত্র। আর এই চিত্রকে পশ্চিমবঙ্গের কমিউনিস্ট, কংগ্রেস, লিবারাল, বুদ্ধিজীবী, গায়ক, নায়ক, সাহিত্যিক, কবিরা অস্বীকার করেছে আজকে এত বছর ধরে। আর অস্বীকার করার জন্যই আজকে Bangladesh হিন্দু শূন্য হওয়ার পথে। তাদের যে জন্মভূমি, মাতৃভূমি, 14 পুরুষের ভিটে, সেটা ত্যাগ করে অনেক বুদ্ধিজীবী এদেশে এসছে, কিন্তু তারা একবারও বলে না যে কেন এসছি। তারা ভুলে থাকতে চায়, বলতে চায় না। বললে যদি তার গায়ে সাম্প্রদায়িক ছাপ লেগে যায়, তকমা লেগে যায়, তাকে তো লিবারাল হতে হবে, তাকে মুক্ত মনা হতে হবে। আরে সত্যি কথা বললে, ইতিহাস বললে, ঘটনা বললে যদি কেউ সাম্প্রদায়িক তকমা দেয়, তা আপনি বলতে পারবেন না যেটা ঘটেছে সেটা আমি বলবো না, সেটার বলারও সাহস নেই। আরেকটা ছোট ঘটনা আপনাদের না বললেই নয় বন্ধুদের। আমরা দেখেছি উদীচী এবং ছায়ানাটের মতন বাংলাদেশের সাংস্কৃতিক জগতের দুটো বড় প্রতিষ্ঠান, সেই প্রতিষ্ঠানকে ভেঙেছে, পুড়িয়েছে, বই পুড়িয়েছে, রবীন্দ্রনাথের, নজরুলের হারমোনিয়াম ভেঙেছে। দেখুন, আপনারা দেখেছেন সেই ভিডিও। আজকে তারা গান গেয়ে উদীচীকে বাঁচাতে চাইছে। কয়েক হাজার মানুষ এক জায়গায় হয়ে উদীচী ছায়ানাট যে ভাঙচুর করেছে তার বিরুদ্ধে প্রতিবাদ জানাচ্ছে। কিন্তু আমার খুব মনে আছে, এই উদীচী ছায়ানাট ভাঙার পরে আজকে যারা গান গেয়ে প্রতিবাদ করছে, গানে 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 প্রতিবাদ, তারা কিন্তু একসময় ওই জুলাই আন্দোলন, আমি ওটা জুলাই আন্দোলন বলি না, জুলাই সন্ত্রাসের সময় নেচে গেয়ে ও আমার দেশের মাটি তোমার পরে ঠেকাই মাথা, তারপরে ধনধান্যে পুষ্পে ভরা আমাদেরই বসুন্ধরা, সে মোবাইল মানে স্মার্টফোনের লাইট জ্বালিয়ে হেলে দুলে গান গেয়েছে। তার মধ্যে একজন আমার সব থেকে মনে পড়ে, অভিনেত্রী বাঁধন। তা বাঁধন দিদি এখন আবার এই জুলাই আন্দোলনের, জুলাই সন্ত্রাসের বিরুদ্ধে কথা বলছে। তিনি এখন আবার গানে গানে প্রতিবাদ করবেন। তখন তিনি জলে ভিজে রোদে পুড়ে হেলে দুলে অনেক প্রতিবাদ করেছিলেন, কেঁদে ফেলেছিলেন, দেশটা আমার, আমার সে মনে আছে। আরেকজনের নাম না বললেই নয়, শিল্পী ফারজানা ওয়াহিদ সায়ান, ছোট ছোট চুল কাটে, ছেলেদের মতো হয়ে থাকে, তিনিও জুলাই আন্দোলনের বড় মুখ ছিলেন, ওই ইয়ের মতন, বাঁধনের মতন। তো বাঁধন দিদির তো বাঁধন ঢিল হয়ে গেছে। আর এই ফারজানা ওয়াহিদ সায়ন তিনি এখন বলছেন যে Bangladesh মানে ৭১, Bangladesh মানে ২৪, Bangladesh মানে ৫৬, Bangladesh মানে হিন্দু মুসলিম, এগুলো বাদ দেন, এখন চলুন আমরা ঠিক করি। যা বেঠিক আপনারা করে ফেলেছেন, এই ঠিক করতে আগামী ৫০ বছর লাগবে। আগামী ৫০ বছরও বাংলাদেশের হাল আপনারা ঠিক করতে পারবেন না। কারণ যে মানসিকতা, যে সোচ, যে ভাবনা বাংলাদেশের যুব সমাজের ছেলেপেলের মধ্যে ঢুকে গেছে, সেখান থেকে বের হয়ে যাওয়া অনেক কঠিন। নাহলে ৭০ ঊর্ধ্ব প্রধানমন্ত্রী শেখ হাসিনার অন্তর্বাস নিয়ে তারা যে জঘন্য, যে মানে নীচ মনোবৃত্তির পরিচয় দিয়েছিল সেদিন, আমরা সেদিনই বুঝে গেছিলাম যে শুধু হাসিনার অন্তর্বাস নিয়ে আজকে যা উল্লাস হচ্ছে, এরপরে আরো অনেক কিছু ঘটবে। ওই ফারজানা ওয়াহিদ সায়ন, তার অন্তর্বাস নিয়েও একদিন এই বাংলাদেশের যুব সমাজ ওই ফ্ল্যাগের মতো ইয়ে করবে। আর ওই বাঁধন দিদির, যার বাঁধন ঢিল হয়ে গেছে, তার নাকি খুব সম্ভবত আমার মনে পড়ছে তার বাড়ি পুড়িয়ে দেওয়া হয়েছিল। আসলে তা নয়, মানসিকতার যে অবক্ষয় হয়েছে বাংলাদেশের যুব সমাজের মধ্যে, তার জন্য কিন্তু অনেকাংশে দায়ী শেখ হাসিনা। তিনি মাদ্রাসা শিক্ষাকে জেনারেল এডুকেশনের সমান করে দিয়েছিলেন, আধুনিক শিক্ষার সমান করে দিয়েছিলেন। এবং তারা যখন এই ব্রেনলেস ইডিয়টগুলো যখন বিশ্ববিদ্যালয়ে গেছে, তারা এইসব অপকর্মগুলো করেছে। আর যে সমস্ত ব্রেনলেস ইডিয়টগুলো এই জুলাই সন্ত্রাসকে সমর্থন করেছিল, আজকে তারা বুঝতে পারছে হাড়ে হাড়ে যে কি ক্ষতিটা করেছি দেশের। ভিডিওটা একটু লম্বা হয়ে যাচ্ছে, তবুও শেষ একটা খবর দিয়ে আজকে ভিডিওটা শেষ করব। সেটা হচ্ছে আজকে নড়াইলে কোরআন অবমাননার দায়ে হামিদ মোল্লা, তার বয়স 18, তাকে পুলিশ গ্রেফতার করেছে। হামিদ মোল্লা কোরআন অবমাননা করেছে, তার জন্যে তাকে গ্রেফতার করেছে। dipudas এর বেলা ধর্ম অবমাননার জন্যে শত শত মানুষ 2 ঘন্টা ধরে রাস্তা জাম করে তাকে পুড়িয়ে হত্যা করা হয়, কিন্তু হামিদ মোল্লার বেলায় শুধু গ্রেফতার হয়। এরকম ঘটনা বাংলাদেশে অজস্র অজস্র ঘটেছে, অজস্র। যদি অমুসলিম হয় তার বিরুদ্ধে ধর্ম অবমাননার শুধু শুনতেও যতদূর বাকি, তার ঘরবাড়ি পোড়ানো হবে, তাকে হত্যা করা হবে। কিন্তু যদি মুসলমান হয় তাহলে তখন তারা দেশের আইন আছে, সেই আইনের মাধ্যমে তাকে ধরে পুলিশ গ্রেফতার করে, তারপরে শাস্তি তো হয়ই না, মাথা খারাপ টারাপ আছে, একটু গাঁজা টাজা খেত, ইয়াবা টিয়াবা খেত, এই সমস্ত কিছু বলে তাদের ছেড়ে দেওয়া হয়। 2021 সালে নানুয়াদিঘির পাড়ে কত শত বাড়ি পুড়েছিল, পরবর্তীকালে দেখা গেল ওটা হিন্দুরা করেনি, কোনো এক মোহাম্মদ ইকবাল তিনি করেছিলেন। কিন্তু যারা বাড়ি পুড়িয়েছিল যারা হিন্দু দোকান লুটপাট করেছিল তাদের কিন্তু শাস্তি হয়নি, Bangladesh এ হয় না। সেটা আবার পশ্চিমবঙ্গেও সেই রোগটা ঢুকে এসছে। পশ্চিমবঙ্গেও এরকম কিছু হলে তাদের শাস্তি এই সরকার দিতে চায় না। তবে সরকার পরিবর্তন হলে এরও পরিবর্তন হবে। জয় হিন্দ, বন্দে মাতরম। বন্ধুরা, আমার এই ভিডিও চারিদিকে ছড়িয়ে দিন যাতে মানুষের কাছে পৌঁছাতে পারে। আর আমার চ্যানেলটিকে এখনও যারা সাবস্ক্রাইব করেনি, সাবস্ক্রাইব করবেন। আর কমেন্টস বক্সে অবশ্যই কমেন্টস করে জানাবেন এই ভিডিও সম্পর্কে। ভালো হলে ভালো জানাবেন, খারাপ হলে খারাপ জানাবেন। নমস্কার বন্ধুরা, আজ এখানে শেষ করছি।